তোমরা দেখো আমি কোথায় উঠে পরিষ্কার করছি। আজ একটু লোকনাথ বাবার মন্দিরে এলাম। কালকে বারোদোল থেকে দেখো কি এনেছি। আমার গুপু সন্ধ্যাবেলা চুপচাপ করে বসে আছে, আমার সোনাটা। তিনজনে মিলে খেতে বসলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে শনিবার, দেখো এখন 7:30 বেজে গেছে। 7:30 থেকে ব্লগ শুরু করছি। কাজ হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। বাসি কাজ সেরে গুপুকে এখনও তোলা হয়নি, তুলবো। প্রতিদিনের মতন আজকেও এখানে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি। এখানে দেখো সিমুই করেছি, কিন্তু এখনও ভেজেনি, কেবল দুধে ভিজিয়েছি। দুধে যখন ভিজবে তখন একদমই চাপ চাপ হয়ে যাবে একটু পরেই। সকাল সকাল টিফিনটা করে নিচ্ছি আজকে, একটু করে নিয়ে তারপরে ওদিকে গুপুকে তুলতে যাব। জামা কাপড় ছেড়েই টিফিন করতে চলে এলাম। রুটিগুলো ভাজা হয়েও গেল, আর একটা আছে। এটা ভাজলেই রুটিটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি গুপুকে তুলে নিই। গুপু, আর গুপু, ওঠো, সাথে ওঠো তো, ওঠো ওঠো, উড়ে ঘুম রে ঘুম, ওঠো ওঠো বড়। গুপুকে আজকে দেখো এখানে মথুরা কেক নিয়ে এসেছিলাম। কালকে বারোদোলে গিয়েছিলাম, গিয়ে গুপুর জন্য মথুরা কেক এনেছিলাম, কিন্তু কালকে গুপু শুয়ে পড়েছিল সন্ধ্যাবেলায়, তার জন্য কিছু ওকে দেওয়া হয়নি। তাই এখন মথুরা কেক আর এখানে আমি জিলিপি নিয়ে এসেছি, এই দুটোই আজকে গুপু খাবে এখন। আমরা একটু ঘর থেকে ঘুরে আসি, খেয়ে নাও সোনা। এবার গুপুকে খেতে দিয়ে আসলাম, এবার আমি খাবো চা। ওষুধ খাওয়া হয়ে গেছে সকাল সকাল, আর চাটা খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, এক তোকে রান্না করে নিচে যাবো, কি করবো বলো? যা গরম, গরম পড়লেও রান্না করতে হবে আর ঠান্ডা পড়লেও রান্না করতে হবে। পেট তো আর শুনবে না বলো, পেটের জন্য দেশে এত কিছু।
আজকে ঘরে বসে চা খাবো না, আজকে চা খাবো বাইরে বসে। বাইরে একটু মেঘলা মেঘলা করেছি, কিন্তু বাইরে হাওয়া আছে। বাইরে ঘরের থেকে বাইরে ভালো ঠান্ডা আছে। বাইরে বসে তো চাটা আজকে খেয়ে নেবো। চাটা খাওয়া হয়ে গেছে, খাওয়া গিয়ে ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। দেখো জলটা ফুটেও গেছে, চালটা দিয়ে দেবো। সকালবেলাকে বলবে দেখলে যে এখন সকাল, দেখো পুরো মেঘলা মেঘলা অন্ধকার করে এসেছে। দেখো কিরম লাগছে দেখতে, ওয়েদারটা দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। এটা হলো আমার একটা নয়নতারা গাছ। এই নয়নতারা গাছে প্রতিদিন একটা ফুল ফুটবে। এই সাদা ফুল গাছটাতেও প্রতিদিন 5টা 6টা করে ফুল ফুটে। ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে দিয়েছি। নামিয়ে এদিকে দেখো আমি সয়াবিন বসিয়েছি, ডালটাও সিদ্ধ করে নিচ্ছি, মটর ডাল। ডালটা দেখি একটু আম দিয়ে করব। আচ্ছা আলু ভাজা করব, আলু ভাজতে হবে। এদিকে সয়াবিনটা বসিয়ে দিয়েছি, সয়াবিনটা আগে হয়ে যাক। সয়াবিনটা করে ডালটা এখন সম্বাদ দিয়ে নেবো, দিয়ে তারপর দেখি একটু পোস্ত করবো, আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পোস্ত করবো। মেয়ে বলছে মা একটু আলু ভাজা করো। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা করেছি। আজ শনিবার টেবিল ক্লাব সব কেচেছি, তার জন্য আর টেবিল ক্লাবটা পাতা হয়নি এখনও। আবার এগুলো গুছিয়ে মেয়েকে বললাম পেতে নে। তোমাদের কালকে আমি পরে দেখাবো যে বারোদোলতে কী কী এনেছি, তোমার দেখানো হয়নি। দেখো বেগুন ভাজাটা করে রেখে দিয়েছি, বেগুন ভাজার ভাতটা হয়ে গেছে। দিয়ে ডালটা সম্বাদ দেবো এখনই। আমার ছোটো মেয়ে কী করছে বসে বসে, এগুলো সব গুছাচ্ছে, পরিষ্কার করছে। এদিকে বড় মেয়ে দেখো পুজোটা দিতে বসে গেছে সকাল সকাল সকাল। মেঘলা আজকে ওয়েদারটা দেখো, এখন 9:30 বাজে, একদম অন্ধকার হয়ে এসেছে। তাও আমার মেয়ে কতগুলো কাচাকুচি করলো, কাচাকুচি বললো মা কাচাকুচি করে দিই, ঠিক শুকিয়ে যাবে। গরমকাল, যেখানে একটু জলটা ঝরে গেলে ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে পাকার তলায়, তার জন্য কেচে সব মেলে দিল। এখন বাইরে এখনই বৃষ্টি পড়ছিলো, বৃষ্টি পড়তে পড়তে বৃষ্টিটা এখনই কমে গেল। মেয়ে বললো মা তাহলে স্নানটা করে পুজোটা দিয়ে নিই সকাল সকাল, ভিজে যখন গেলাম কাচাকুচি করতে গিয়ে ভিজে গেছে, তাই পুজোটা দিতে বসে গেছে এখন। তোমরাই বলো, ফ্রিজে মিষ্টি আছে একটা, আমি খাইনি। তা মেয়ে বলছে মা তুমি খাওনি, কখন কে খেয়ে নেবে, কে খাবে, বাড়ির লোকরাই খাবে। আর বলছে আমি একা খেতে পারি, আজ আমি আর তুমি খাবো। আমি বলছি, আমাকে বলছে না না আমি খাবো না, তোমার মিষ্টি তুমিই খাও। ভাগে আর কি, ভাগের আমারটাই রয়েছে, ওইটা আমার ভাগেরটা আর কি, ভাগেরটা রয়েছে।
তোমার মিষ্টি তুমি খাও।
আমি দেখলাম যে পরে খাবো আমি, আর খাওয়া হয় না কাজের চাপে, আমার আর কোনো কিছু ঠিক মতো খাওয়া হয় না। আর না না এদিকে দেখো একটু বৃষ্টি হলো, কালকে রাত্রিবেলাও তাই। কাল রাত্রিবেলা একটু বৃষ্টি পড়লো বলে আমাদের তো কি আনন্দ, আনন্দ করতে করতে আমরা নিচে সব ঘরে এসে শুয়ে পড়লাম, এত আনন্দ বৃষ্টি পড়ছে বলে। ভালোই হয়েছে বৃষ্টি পড়ছে, আরামসে একটু ঘুমোতে পারবো। ও বাবা, যেই এসে শুলাম সেই এত গরম পড়েছে, সেই প্রতিদিনের মতনই। ওপরে পাখা চলছে আর নিচে পিঠ দিয়ে ঘেমে যাচ্ছে, এতটাই গরম লেগেছে। কালকে দেখো আমরা বারোদোল থেকে কত কিছু এনেছি, কিন্তু আমাদের কিছু খাওয়া হয়নি। দেখো পাঁপড় নিয়ে এসেছিলাম, পাঁপড়গুলো খাওয়া হয়নি। এগুলো ভাবছি এখন একটু তেলে দেবো, তেলে দিয়ে এখন খাবো। আর এখানে নিয়েছি জিলিপি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি মথুরার কেক। কোনো কিছুই আমাদের খাওয়া হয়নি। দেখো এদিকে জিলিপি পড়ে আছে, এদিকে তোমার হলো মথুরা কেক পড়ে আছে, মথুরা কেকগুলো খাওয়া হয়নি, কোনো কিছু এখনও খাওয়া হয়নি আমাদের। এমনি কোনো কিছু আনলে খাওয়া হয় না সহজে, যে খাবো তাড়াতাড়ি করে খাওয়া হয় না, এমনি আনলে পড়েই থাকে। এর আগের দিন তো কতগুলো জিলিপি নিয়ে এসে ফেলেই দিতে হলো। সকাল থেকে উঠে কাজ করতে করতে আর পাচ্ছি না একভাবে। সকাল উঠে এত খাটনি হয়ে যায়, সকাল থেকে উঠে সব কাজকর্ম সারা হয়ে গেল, রান্না হয়ে গেছে ডাল আর ওদিকে সোয়াবিনের তরকারি আর একটু আলু ভাজা, বেগুন ভাজা। সকাল সকাল এটুকু রান্না করলাম। এখন ওর বাবা খেয়ে চলে গেল, আর বড় মেয়েকেও দিয়ে দিয়েছি, বড় মেয়েও খেয়ে দিয়ে নিচে গেল, ও এখনও যায়নি, যাবে ডিউটিতে। লাগাতে পেরেছো? আচ্ছা রেখে দাও, লাগিয়ে রেখে দাও। ওই একটা কাজ করছে, তাই বলছে মা লাগাতে পেরেছি, রেখে দাও লাগিয়ে। তাই এখন একটু ডাল দিয়ে, আর পাঁপড়গুলো কালকে যে এনেছিলাম, এই পাঁপড়গুলোকে কালকে কেউ খায়নি, তোমাদের আগে দেখিয়েছিলাম। সেই পাঁপড়গুলো আমি আবার ভাজলাম, ভাজার পরে একদম পুরো মচমচে হয়ে গেছে, মনে হচ্ছে এখনই ভেজে নামালাম, এত সুন্দর লাগছে পাঁপড়গুলো। আমি আবার এই পাঁপড় ভাজা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে ভাতটা খাবো, আর ডাল দিয়ে সকাল সকালই খেয়ে নেবো। সবার খাওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়ে ভাত খাবে না আজকে, ছোটো মেয়ের সকালে বড় জামাই চলে গেল, তার জন্য রুটি করে দিয়েছিলাম, ছোটো মেয়ের জন্য রুটি করে রেখে দিয়েছি। ছোটো মেয়ে রুটি খাবে, আর দেখি মিষ্টি দিয়ে না সোয়াবিন তরকারি দিয়ে খেতে দিতে পারে, যেটা দিয়ে খায় খাবে। আমি এবার ভাতটা খাই, আর রুটি আর সয়াবিন দিয়ে দিই তাড়াতাড়ি। আমাদের বাড়িতে এত খাবার নষ্ট হয়, কেউ খেতে চায় না, কেউ না, কোনো জিনিস নিয়ে কেউ খাবে না, দেবো তারপরে খাবে, হাতে মুখের গোড়া না তুলে দিলে কেউ খাবে না।
কটা নেবো?
যেই কটা খাও সে কটা নাও ওখানে।
দুটো নিলাম, দুটো নিলাম।
দুটো কেন? ঠিক আছে, যা খাবার তাই নাও, ওখানে চারটে আছে, যেটা খাবার খাও।
আর
বড় মেয়েকে বললাম একটু টিফিন নিয়ে যা, রুটি টিফিন নিল না।
তাহলে কি কি দিয়ে দিলাম?
একটু কেক এক মথুরা কেক, ওইখানে সিমুই আছে, খাবি নাকি? সিমুই আছে, নিয়ে একটু নিয়ে আয়, খেলে।
পরে খাবো সবই তো।
তাহলে আর সয়াবিন দিয়ে দেবো, সয়াবিন দিয়ে খেয়ে নে। তাদের কাছে দিকে আবার চলে দিকে আবার ইয়ে দিতে যাবো আমি। ছোটো মেয়েও দেখো, ছোটো মেয়েও বসে গেছে আমার সাথে। আর তাহলে তুই যা খাবি খেয়ে নে, দুটো রুটি খেয়ে নে। এরপরে বেলা হয়ে গেলে খেতে ইচ্ছা করলে লবণ দিলে বাবা একটু আমাকে।
10:45 বেজে গেছে, তাহলে এখন আমার খুব খিদে পেয়ে গেছে, আমি একটু খেয়ে নিই।
দেখো আমার মা কোথায় উঠেছে, এরকম পাগল কেউ আছে?
কি করবো, পরিষ্কার করার জায়গা নেই, একটু পরিষ্কার করার জায়গা নেই, এই ওই বাইরে দিয়ে ফাঁকা, একটু পরিষ্কার করার জায়গা নেই। যে দাঁড়িয়ে জানলাটা পরিষ্কার করবো, ওইটাও তো উপরে, নিচে হলে অসুবিধা হয় না, পরিষ্কার করা যায়। কালকে এই শাড়িটা পরে আমি বারোদোলে গিয়েছিলাম, শাড়িটা ভাঁজ হয়নি। কালকে অত রাত করে আসলাম, এসে আমার গরমে অস্থির অস্থির হওয়ার জন্য ভাজানি সকাল থেকে রান্না বান্না কাজকর্ম করার জন্য টাইমই পাইনি যে শাড়িটা ভাঁজ করবো। আর শাড়িটা নিচে থাকলে আমার মেয়ে ভাঁজ করতো। মেয়ে সকালে এক গোলা হয়েছিল ঘর, কালকে বড় জামাই এসেছিলো, সবাই ছিল বাড়িতে, তার জন্য কালকে এত নোংরা হয়েছিল ঘর। আজকে সকালবেলা মেয়ে সব, বড় মেয়ে সব পরিষ্কার করেছে, পরিষ্কার করে সব ঘর দোর মুছে টুছে পরিষ্কার করে রেখে গেছে নিচে। আমি উপরে কাজ করতে আমার টাইম চলে যাবে, আমি নিচে কখন কাজ করবো? রান্না করে উঠে সব কাজকর্ম সেরে ভাত খেলাম, ভাত টাত খেয়ে দিয়ে নিয়ে যেটুকু বাকি ছিল আবার সেটুকু করে নিলাম কাজ করে এই ছানটান করে কেমন উঠলাম। কালকে বারোদোলে গিয়েছিলাম, বারোদোলতে কটা জিনিস এনেছি তোমাদের দেখাবো কি। এবার ওর মাথাটা আঁচড়িয়ে নেবো, মাথাটা আঁচড়িয়ে নিয়ে সিঁদুরটা পরে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। কালকে বারোদোল থেকে দেখো কি এনেছি। এটা দেখো 10 টাকা, মাত্র 10 টাকা দাম নিয়েছে। এটা নিয়েছি স্ট্যান্ডটা ফোন রাখার জন্যে। আর এটা নিয়েছি দেখো আইসক্রিম করার জন্যে, কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে এত ভালো লাগছে কি বলবো তোমাদের, চিকচিক চিকচিক করছে দেখো। আর একটা বড় ঝুড়ি কিনেছি, দেখাচ্ছি তোমাদের সব কিছু। এটা নিয়েছি, আর এই গাড়া দুটোকে নিয়েছি আমার ছোটো মেয়ের জন্য। গাড়া দুটো কি সুন্দর না, 20 টাকা করে দাম নিল। এইটা নিয়েছে তোমার হলো 40 টাকা দাম। আর একটা দেখো কী এনেছে, হাঁস, একদম হাঁস বাস্ত, হাঁসের ডিম খাবে আমার মেয়ে, ছোটো মেয়ে ডিম পারবে, হাঁস ডিম খাবে। ওটা হাঁস পছন্দ হলো, লাস্টে বললো যে হাঁস নেবো। সবাই বলছিলো, ওর বর দিদি ও মেয়ে দিদি বলছিলো কী নিবি কী নিবি, শুধু বলছে কিছু নেবো না কিছু নেবো না। তখন গেটের কাছে এসে হাঁসটা পছন্দ হলো, তখন হাঁসটা কিনলো। কত ভালো লাগছে দেখতে। ওকে ওর মেয়ে দিদি এই দুটো কিনে দিয়েছে, আর ওর বর দিদি এটা কিনে দিয়েছে ওকে। আর একটা জিনিস দেখো, এই ঝুড়িটা আমি নিয়ে এসেছি কালকে। ঝুড়িটা কত ভালো লাগছে, আমি বড় সড়ো ঝুড়িটা বড় সড়ো দেখে নিচ্ছি, বেশি করে আলু নিলে রাখার জায়গা নেই বলে ঝুড়িটা নিয়ে এসেছি। আর একটা এখানে গিফট দেখো, চপার। আমার মেয়ে বললো মা, দুই মেয়ে মিলেই আমাকে এই চপারটাকে কিনে দিয়েছে।
এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কিনে দিয়েছে। এর অল্প দেখবে, অনেক সময় চপ তৈরি করতে গেলে মশলা কিন্তু পুরো মিহি করে মিক্স করতে নেই, তখন কিন্তু এর মধ্যে মিক্স করা যায়। তার জন্য বিশেষ করে আমি এটা চপারটাকে নিয়েছি। ওরা আমার মেয়েরা অর্ডার দিয়েছিল একটা অনলাইনে, সেটাকে ক্যান্সেল করে দিল কালকে। ক্যান্সেল করে দিয়ে বললো মা ওইটা নিতে হবে না, ক্যান্সেল করে এখান থেকে একটা নিয়ে যাই। তখন বাদল থেকে এটা আমাকে কিনে দিল। সকালে বললামই তোমাদেরকে যে আজকে কিছুই রান্না করবো না বেশি কিছু, ডাল করেছি, টক ডাল। আর এখানে দেখো আলু পোস্তটা তোমাদের বললাম, এই ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তটা আমি রান্না করেছি। যে এই ঝিঙে আলু পোস্ত রেসিপিটা তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন আমার একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো আমি কিভাবে আজকে এই ঝিঙে আলু পোস্ত একটু অন্যরকম করে রান্না করেছি। সবাই তো ঠিক রান্না করেই খাও, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম করে রান্না করেছি। তোমরা রান্নাটা দেখলে বুঝতে পারবে যে এটা আমি কিভাবে রান্না করেছি। এবার ভাত খাবো, খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আজকে 2:30 বেজে গেছে পুরো আস্তে আস্তে। এখন ভাতটা বাড়ি বা থালা দিয়ে বাবা থালা নিয়ে বাইরে থেকে। কালকে সব কত লোকজন বাড়িতে ছিল, আমার মেজো মেয়ে, মেজো জামাই, মেজো মেয়ে, বড় মেয়ে, বড় জামাই, আবার আমরা ধরো এতজনা সবাই ছিলাম। কালকে পাতা নিয়ে এসেছিল আমার মেজো মেয়ে, বললো মা অনেক থালা হবে, আবার বাসন মাছ অনেক বাসন হবে, তুমি এক কাজ করো পাতায় ভাত দেবা। পাতা নিয়ে এসে পাতা আছে। এখন আমি বলছি বাবা থালা নিয়ে আয়, ওখান থেকে তো বেশি ওখান থেকে থালা দে বাসন ঝুড়ি থেকে। আমার মেয়ে বলছে মা পাতায় ভাত খাবো, তাই খা পাতায় ভাত খাই আজকে আমরা, তাহলে অনুষ্ঠান বাড়ির মতন পাতায় ভাত খাই, কি বেশ ভালোই লাগে না পাতায় ভাত খেতে দেখছি। নতুনত্ব এক একটা জিনিস ভালো লাগে। অনেকদিন নিমন্ত্রণ বাড়ি খাই না, তাই পাতায় ভাত খেয়ে নিমন্ত্রণ বাড়িটা শখটা পূরণ করে নিই। তুই ফ্রিজ জল বের করে খেয়ে নিলি? দেখি আলু পোস্তটা খেয়ে কেমন, ঝিঙে আলু পোস্তটা। আমার আবার শুধু আলু পোস্ত একদম ভালো লাগে না, ঝিঙে আলু একটু ভালো লাগে খাই, আর শুধু আলু পোস্ত কেমন যেন লাগে খেতে। একটু চচ্চড়ি করলে আমার আবার খাওয়া হয়ে যায়। নিরামিষের দিন যদি চচ্চড়ি হয়, ডাল হয়, ও আর কিছু লাগে না খেতে। আর এটা বেজে গেছে, তোমরা সবাই খেয়ে নাও। ঠিক আছে?
জিলিপিটা তো নরম হয়ে গেল ওখানে।
হ্যাঁ নরম হবে না, কালকে আনা বেল জিলেপি নরম হবে নাকি, তোমার শক্ত থাকবে নাকি? কালকে এলাম তো কিছুই খেলে না, পাঁপড়গুলোকে নষ্ট করে ফেললে, জিলেপিগুলোকে নষ্ট করলে, তোমাদের কিছু আনা নাকি মানুষ? আমার জিনিস নষ্ট করা। মথুরাকে একটা খেয়ে নাও, তারপরে একটা নিয়েছিস, ওর মধ্যে রাখো, সব মধ্যে রাখো। হ্যাঁ সব মধ্যে রেখে সব ফেলে দেবো একবারে, যে অবস্থা হয়েছে। হ্যাঁ একজনা দেখো পড়তে যাবে 6টার সময়, 6:30 পর না 6টায়?
6:30।
6:30 পর সন্ধ্যা দিয়ে আসো, যাও।
ইম্মা 6:30 বাজে।
6:30, মা দেখো 6:30 বেজে গেলে এখনো ঘর মর ঝাড় দিইনি, কিচ্ছু করিনি। এবার আমি ঘর দোর করে ঝাড় দিয়ে নিই, বিছনাগুলো গুছিয়ে নিই একটু। ঢং করতে দেখো, খাচ্ছে, ঢং করতে দেখো, ঢংও করতে পারে কিছু, বাপরে বাপ দেখো। হাট।
ওর যখনই ক্যামেরার সামনে আনবো ও তখনই একটা কিছু না কিছু করবে। তোমরা এমন মনে করবে মনে সত্যি কথাই। গলা দেখা একটা কি পটি ঝুলিয়েছি। হ্যাঁ, তোমার ক্যামেরার সামনে আনলেই ঢং দেখলে ওনার হয়ে যায়।
গুনাদা গুনাদা
ওরে বাবা, এমন করে যেন ভাজা মাছটা উল্টেই খেতে জানে না, যা মনে মনে শয়তানি না।
গুনাদা গুনাদা।
আজকে শ্যাম্পু করেছে, শ্যাম্পু করতে চায় না। আজকে বলছি, ও বাবা নিজে নিজে বলছে মা শ্যাম্পু করে দাও। বলছে নিজে নিজে বলছে শ্যাম্পু করে দাও, মানে প্রত্যেক দিন তো বলে না আমাকে কোনো, আমি বলে ওকে শ্যাম্পু করাতে পারি না। আর আজকে নিজেই বলছে মা শ্যাম্পু করবো, শ্যাম্পু নিয়ে আসো থেকে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে বলে শ্যাম্পু করাতে পারি না, যে নিজেই বলছে শ্যাম্পু করে দাও মা। কোন দিকে সূর্য উঠলো কি জানি,
এই এক সপ্তাহ শ্যাম্পু করিনি, মাথা চুল হাসাতে পারছিলাম না, তার জন্য করেছি।
কোন দিকে সূর্য উঠলো কি জানি। আমি বলছি সপ্তাহে দুদিন হলেও তুই হলো শ্যাম্পুটা করে নিবি মাথায়। কাকা আদা আছে? দেন তো আদা একটু আমাকে, 100 100 দেন, ভালো থাকে। মোটা বড় দেখে দিয়ে না কাকা, ছোটো ছোটো দেখে দেন। লঙ্কা দেন, আলু 2 কেজি দেন তো, লঙ্কা দেন 100। টমেটো কত কাকা?
50 টাকা।
সন্ধ্যেটা দিতে আসবো তখনই হট করে দেখছি সবজিওয়ালা যাচ্ছে একটা রাস্তা দিয়ে। তখন আমার ঘরে আজকে অনেক কিছু ছিলও না সবজি, একটু উচ্ছে নিয়েছি দেখো এখানে, আর একটু নিয়েছি বেগুন, উচ্ছে, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, আলু। আর এখানে নিয়েছি দেখো শাক, লাল নোটের শাক নিয়েছি। দেখো এই নোটের শাকগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে ভীষণ, তাই নোটের শাকগুলো নিয়েছি। রাত্রেবেলা যদি টাইম পাই রাত্রেবেলায় বেছে রেখে দেবো। আর আলুগুলো সবজিগুলোকে একটু ধুয়ে রেখে দেবো। কাঁচা লঙ্কাও ছিল না, যে আদাও ছিল না। সবজিটা না আসলে আমার খুব মুশকিল, সকালে উঠে বাজারে যেতে হতো, তাহলে আর বাজারে যাবো না। ঠাকুর ঘরে ঢুকে সন্ধ্যেটা আগে দেবো। সন্ধ্যাটা প্রায় বসেও গেছে দেখো, 7টা বেজে গেছে, সন্ধ্যাবেলায় বসেও গেছে। আবার যদি পিয়া আসে তাহলে পিয়াই সন্ধ্যাটা দিয়ে দেয়, তাহলে আমাকে আর জামা কাপড় ছাড়তেও হয় না, সন্ধ্যাটাও দিতে হয় না। আর পিয়া রিয়া যদি পড়া না থাকে, রিয়াও সন্ধ্যা দিয়ে দেয় বাড়িতে, আমার একটু সুবিধা হয়। ওরা না কেউ না আসলে, কেউ না থাকলে আমাকেই একাই সব কিছু করতে হয়। পুজো দিয়ে গেছে সেই সকালবেলা পুজো দিয়ে চলে গেছে, সেই পুজোর বাসন কোসন সব পড়ে আছে এখনও, কিচ্ছু তোলা হয়নি এখনও। ঠাকুরের বাটাগুলো কিচ্ছু তোলা হয়নি।
একটুখানি সকালবেলা চিটপিটে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে আরো বেশি গরম। বৃষ্টিটা হচ্ছে এদিকে, কিন্তু ভালো বৃষ্টিটা হতে পারছে না। ঝমঝম করে বৃষ্টিটা হতো তাহলে ঠান্ডা হতো। এত চিপচিপ বৃষ্টি হচ্ছে একটু একটু করে, সে দু এক ফোঁটা পড়া না পড়া মতন বৃষ্টি হলো, তারপর শুরু হয়ে গেল গরম। সেই গা জ্বলে যা গরম পড়ছে, এতটাই গরম লাগছে। গপু বসে আছে, তোমরা দেখো আমার গপু সন্ধ্যাবেলা চুপচাপ করে বসে আছে আমার সোনাটা। এবার সন্ধ্যাটা দিয়ে ওকে খেতে দিয়ে তারপরে রোজ চা ডিউটি, একটু চা আমি খাই। আমার সন্ধ্যাবেলা চা না খেলে একটু ভালো লাগে না, একটু চা খেয়ে নেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো রে জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। উচ্ছে মুচ্ছেগুলোকে ঢুকিয়ে দিলাম, যখন রান্না করব তখন একটু ধুয়ে নেবো, পরিষ্কারই আছে। আর আলুগুলোকে একটু ধুয়ে নেবো। এত নোংরা থাকে আলুর মধ্যে, দেখো তো নোংরা ভাসছে, দেখো এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। জলের দেখো হট করে বসেছিলাম সন্ধ্যা মন্ধা দিয়ে, তারপরে মেজো মেয়ে এসে বললো, মা চলো তাহলে একটু লোকনাথ মন্দিরে কীর্তন আছে শুনে আসি। হট করে বেরিয়ে এসেছি বলে তোমাদের বলা হয়নি, তাই এখন লোকনাথ মন্দিরে আমি চলে এসেছি। দেখো কত সুন্দর কীর্তন হচ্ছে। তাই এখন 10:30 বাজে, ভাত রান্না হলো, রুটি হলো, হয়ে ওর বাবা খেয়ে নিজে চলে গেল। আমরা এদিকে তিনজনে মিলে খেতে বসলাম। ওই দেখো ওদিকে পূজার খাওয়া হয়ে গেছে। পূজা একটু আলু ঝিঙে পোস্ত নিয়েছে, আর আলু ভাতে আর ঘি, আর কিছু না। আর এদিকে রিয়া শুধু রুটি আর সোয়াবিনের তরকারি, আর আমি দেখো শুধু আলু ভাত আর ঘি দিয়ে ভাত খাচ্ছি। এটাই প্রিয় খাদ্য। এখন তরকারি আছে, দেখি খেতে ইচ্ছে হলে খাবো, না তো ইচ্ছা না করলে আর খাবো না। আজকের ভিডিও এখানেই শেষ, কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। গুড নাইট বন্ধুরা।